বুধবার ব্যাংক থেকে চল্লিশ হাজার টাকা তুলেছিলেন জলপাইগুড়ি শিল্প সমিতি পাড়ার ব্যবসায়ী মনোজ জয়সওয়াল। এরপর টাকা তুলে কদমতলা দিয়ে যাওয়ার সময় কোনো কারণে টাকা ভর্তি ব্যাগটি পড়ে যায় বলে তার দাবি। অনেক খোঁজ করে ওই ব্যাগের সন্ধান পাননি ওই ব্যবসায়ী। এদিকে কোতোয়ালি থানার পুলিশের দাবি, এদিন কদমতলা এলাকায় টহল দিচ্ছিলেন থানার অপরাধ দমন শাখার ওসি শঙ্কর দাস। সেই সময় টাকা ভর্তি ব্যাগটি হাতে পেয়ে যান তিনি। ব্যাগ খুলে দেখেন টাকা ও প্রয়োজনীয় নথি। এদিকে ওই ব্যবসায়ী ব্যাগ হারানোর জন্য থানায় অভিযোগ জানাতে আসেন। এরপর ডিএসপি সদর প্রদীপ সরকার, আইসি বিশ্বাস সরকার এবং শঙ্কর দাস ওই ব্যবসায়ীর হাতে টাকা ও প্রয়োজনীয় নথি তুলে দেন।
উনি ব্যাংকের থেকে টাকা তুলে ব্যবসার কাজে টাকা তুলছিলেন, তুলে বেরিয়েছে, বেরিয়ে ওনার কদমতলা মোড়ে ওই ব্যাগটা খোয়া যায়। তারপরে আমাদের town sub inspector Shankar Das এবং তার টিম যখন ওই ওখান দিয়ে যাচ্ছিলেন পেট্রোলিংয়ের জন্য, তখন ওই দেখে ব্যাগটা পড়ে আছে। ব্যাগটা সঙ্গে সঙ্গে সন্দেহ হওয়াতে ওনারা ব্যাগ খোলেন, ব্যাগ খুলে ওই টাকাটা দেখতে পারেন এবং খোঁজখবর নিয়ে জানতে পারেন এই ব্যক্তির হারিয়েছে। তখন থানার আইসি ডিসিশন নেন যে এই টাকাটা তার হাতে তুলে দেওয়া হবে।
এদিকে হারিয়ে যাওয়া টাকা ও নথি পেয়ে খুশি ব্যবসায়ী মনোজ জয়সওয়াল।
ওনাকে আমি আর এর থেকে কিছু বলতে পারব, যে স্যার পাইছে তাকে আমি অনেক কোটি ধন্যবাদ দিচ্ছি আমার সাইড থেকে।
কাকে ধন্যবাদ, কাকে?
আমি যত মানে আমার আত্মা থেকে ওনার প্রতি जो है খুব শ্রদ্ধা জানাচ্ছি।